শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনিশ জানুয়ারি পাঁচ মাঘ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ রাজ্যে TET পরীক্ষায় স্ত্রীর নামে TET পরীক্ষা দিতে এসে ধরা পড়ল শিক্ষক স্বামী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হঠাৎ দাউ দাউ করে জ্বলছে আগুন, চারিদিক ঢেকেছে কালো ধোঁয়ায়। আজ কুম্ভ মেলায় ভয়ঙ্কর আগুন, পরপর ফাটছে গ্যাসের সিলিন্ডার। মহাকুম্ভ মেলায় আগুনে পুড়ল দুইশো ষাটটি তাঁবু। চাকরি পরীক্ষাই মেইন। আজ রাজ্যে TET পরীক্ষা দেওয়ার জন্য বিয়ের সাজানো গাড়ি সহ বিয়ের পোশাক পরে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান স্বামী স্ত্রী। বিয়ের পোশাক পরা স্ত্রীকে TET পরীক্ষার কেন্দ্রে ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে বিয়ের পোশাকে অপেক্ষা করেন স্বামী। উৎসুক জনতার ভিড়। পরীক্ষার মরশুমে নিলামবাজারে আনন্দ মেলা স্থগিত করার দাবিতে শিক্ষার্থীদের স্মারকলিপি। আজ শিলচর সদরঘাটে হঠাৎ করে নতুন সেতুতে বিস্ফোরণ, গুরুতর আহত বেলুন বিক্রেতা। তেরো দিন পর মণিপুরের জঙ্গল থেকে উদ্ধার কাছাড়ের অপহৃত দুই চালক। সৈফ আলী খানের উপর হামলার ঘটনায় গ্রেফতার ব্যক্তি বাংলার। অভিনেতা সৈফ আলী খানের উপর হামলার ঘটনায় এবার বাংলাদেশ যোগ। হারানো জমির সন্ধানে কেজরিওয়ালের ময়দানে রাহুল গান্ধী, ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন। প্রতীক্ষার অবসান। বিডিওর হাত ধরে কাটিগড়া সিদ্ধেশ্বর জিপি কার্যালয়ের শিলান্যাস। বাজেট অধিবেশনে নতুন আয়কর বিল আনছে সরকার, চাকরিজীবীদের জন্য বড় স্বস্তি। এবং শেষ খবরটি, সন্ধ্যায় ধান মাড়াই করে সব কিছু সেরে রেখে বাড়িতে পৌঁছাতেই অঘটন। দলাইয়ে মজুদ রাখা ধানে অগ্নিসংযোগ, কৃষকদের মাথায় হাত। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ রাজ্যে TET পরীক্ষায় স্ত্রীর নামে TET পরীক্ষা দিতে এসে ধরা পড়ল শিক্ষক স্বামী। আজ রাজ্যে TET পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মোট ঊনসত্তর হাজার পাঁচশো বিরাশি জন প্রার্থী TET পরীক্ষায় বসেন।
TET নিয়োগ পরীক্ষা সকাল নয়টায় শুরু হয়। স্নাতক পরীক্ষায় মোট উনচল্লিশ হাজার দুইশো চব্বিশ জন এবং স্নাতকোত্তর পরীক্ষায় ত্রিশ হাজার তিনশো আটান্ন জন প্রার্থী পরীক্ষায় বসেন। এদিকে আজ স্ত্রীর নামে TET পরীক্ষা দিতে এসে ধরা পড়েন এক স্বামী। রাজ্যের তেজপুর সরকারি হায়ার সেকেন্ডারি গার্লস স্কুলে থাকা কেন্দ্র থেকে এই ভুয়ো পরীক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। সাদেক আলী নামে এক ব্যক্তি তার স্ত্রীর হয়ে পরীক্ষায় বসেছিলেন। এদিকে আবার সাদেক আলী একজন শিক্ষক। হঠাৎ দাউ দাউ করে জ্বলছে আগুন, চারিদিকে ডেকেছে কালো ধোঁয়ায়। আজ কুম্ভ মেলায় ভয়ঙ্কর আগুন, পরপর ফাটছে গ্যাস সিলিন্ডার। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় আগুন, ভয়াবহ আগুনের গ্রাসে পুড়তে শুরু করেছে একাধিক তাঁবু। পৌঁছে গিয়েছে একের পর এক দমকলের ইঞ্জিন, চলছে আগুন নেভানোর কাজ। শাস্ত্রী সেতুর পেছনে একটি তাঁবুতে আগুন লেগেছে। তাঁবুর এই আগুন ক্রমাগত ছড়িয়ে পড়ছে। অগ্নিকাণ্ডের কারণে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে ওখানে। আগুন লাগার পরপরই খবর দেওয়া হয় দমকলে। বেশ কয়েকটি ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে ইতিমধ্যেই। দমকল কর্মীরা কাজ শুরু করেছেন। এদিকে আগুন নেভানোর চেষ্টা চলছে, তবে এখনও কোনো হতাহতের খবর সামনে আসেনি। শেষ খবরে জানা যায় দুইশো ষাটটি তাঁবু পুড়েছে। জানা গিয়েছে ধর্মসংঘ এবং গীতা প্রেসের তাঁবুও আগুনে একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে। যদিও এখনও পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। পুণ্যার্থীদের মধ্যে রীতিমতো হুড়োহুড়ি পড়ে গিয়েছে। আজ শিলচর সদরঘাটের নতুন সেতুতে হঠাৎ বিস্ফোরণ, গুরুতর আহত বেলুন বিক্রেতা। শিলচর সদরঘাটের নতুন সেতুতে হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহত যুবক। রবিবার বেলা সাড়ে বারোটা নাগাদ দুর্ঘটনা সংঘটিত হয়। গ্যাস বেলুন বিক্রেতা শিলচর শহরের উদ্দেশ্যে আসার পথে হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার ফেটে গুরুতর আহত হয়েছেন। বিস্ফোরণে তার সাইকেল বেলুনসহ সিলিন্ডারে ব্যাপক ক্ষতি হয়। বিস্ফোরণের পর আহত যুবক সরে যেতে চাইলেও পারেননি, দু এক পা বাড়াতে পড়ে যায়। তার পায়ে মারাত্মক জখম হয়েছে। পরে স্থানীয় লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে মেডিকেলে পাঠান। পরীক্ষার মরশুমে নিলামবাজারে আনন্দ মেলা স্থগিত করার দাবিতে শিক্ষার্থীদের স্মারকলিপি। নিলামবাজারে এসবি বিদ্যানিকেতনের খেলার মাঠে আনন্দ মেলার অনুমতি নিয়ে বিতর্ক চরমে উঠেছে।
শনিবার বৃহত্তর নিলামবাজার এলাকার বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্ররা একত্রিত হয়ে নিলামবাজার সার্কুলের অফিসারের কাছে একটি লিখিত স্মারকলিপি প্রদান করেছেন। এদিন দুপুর দুটায় শিক্ষার্থীরা এই স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, আগামী তেরো এবং পনেরো ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা শুরু হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলির প্রাক্কালে মেলার মতো উৎসবের আয়োজনে তাদের পড়াশোনায় গুরুতর বিঘ্ন ঘটবে। শিক্ষার্থীরা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে পরীক্ষার জন্য রাজ্যে পঞ্চায়েত নির্বাচন স্থগিত রেখেছেন। অথচ এমন এক গুরুত্বপূর্ণ সময়ে স্কুলের খেলার মাঠে মেলা অনুষ্ঠিত হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। চাকরি পরীক্ষাই মেইন। আজ রাজ্যে TET পরীক্ষা দেওয়ার জন্য বিয়ের মণ্ডপ থেকে বিয়ের সাজানো গাড়ি সহ বিয়ের সাজ পোশাক পরে TET পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান স্বামী স্ত্রী। বাইরে বিয়ের সাজ পোশাক পরে দাঁড়িয়ে থাকেন স্বামী, ভেতরে চলে যান স্ত্রী। স্ত্রীর জন্য বাইরে অপেক্ষা করেন স্বামী। আজ রাজ্যে TET পরীক্ষার এক সেন্টারে এরকম দৃশ্য পরিলক্ষিত হলো। এতে উৎসুক জনতার ভিড় জমে। জানা গেছে, শনিবার ছিল তাদের বিয়ে। লঙ্কার কন্যা মান্টি সাহুকে বিয়ে করে আজ বিয়ের মণ্ডপ থেকেই চাকরি পরীক্ষায় রাজ্যের বিশ্বনাথের এই বর জয়প্রকাশ সাহু পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসেন। কমার্স কলেজের পরীক্ষা কেন্দ্রে স্নাতক শিক্ষক পদের জন্য আজ নয়টা থেকে এগারোটা ত্রিশ পর্যন্ত অনুষ্ঠিত হয় এই পরীক্ষা। এতে অবতীর্ণ হয় কন্যা মান্টি সাহু, বাইরে দাঁড়িয়ে থাকেন স্বামী। সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় এবার বাংলাদেশের যোগ। জানা যাচ্ছে, গ্রেফতার হওয়া বিজয় দাস ওরফে মোহাম্মদ আলিয়ান বাংলাদেশের বাসিন্দা। থানের একটি পানশালায় হাউসকিপিংয়ের কাজ করত। হামলার পর থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল সে। বারে বারে করেছিল নাম ও আস্তানা বদল। গ্রেফতারির পরেও নিজের নাম এক একবার এক এক রকম বলে মোহাম্মদ আলিয়ান। জানা গিয়েছে, তার বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়াতে। থানে থেকেই তাকে গ্রেফতার করেছে পুলিশ। তবে কেন এই ব্যক্তি সাইফ আলী খানের উপর হামলা চালালো সেই বিষয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। গ্রেফতার হওয়া ব্যক্তিকে জেরা করছে পুলিশ। তেরো দিন পর মণিপুরের জঙ্গল থেকে উদ্ধার শিলচর কাছাড়ের অপহৃত দুই চালক। মণিপুরে অপহৃত কাছাড়ের দুই টিপার চালককে অক্ষত অবস্থায় উদ্ধার করা হলো।
তেরো দিন পর শনিবার মণিপুর ও অসম পুলিশ এবং আসাম রাইফেলসের যৌথ অভিযানে মণিপুরের গভীর জঙ্গল থেকে দুই চালককে উদ্ধার করা হয়। গত ছয় জানুয়ারি মণিপুরের তামেংলং জেলা থেকে অপহরণ করা হয়েছিল টিপার সহ তাদের। পূর্ব ধলাইয়ের গঙ্গানগর চতুর্থ খণ্ডের বাসিন্দা রিজুল হক লস্কর এবং লক্ষ্মীপুরের জিরিঘাট থানার অধীন লক্ষ্মীছড়া ফরেস্ট ভিলেজ দ্বিতীয় খণ্ডের বাসিন্দা নাসির উদ্দিন শিলচর থেকে সড়ক নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী বোঝাই করে টিপার নিয়ে রওনা দিয়েছিলেন। পশ্চিম তেমেংলংয়ের মান্ডুতে সামগ্রী পৌঁছে দিয়ে ফেরার পথে টিপার সহ দুজন অপহৃত হন। হারানো জমির সন্ধানে কেজরির ময়দানে রাহুল গান্ধী, ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন। এবার অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে কার্যত সম্মুখ সমরে নামছেন রাহুল গান্ধী। দিল্লির বিধানসভা নির্বাচনের প্রচারে আগামী বিশ জানুয়ারি তিনি নতুন দিল্লি বিধানসভা কেন্দ্রে পদযাত্রা করবেন। কংগ্রেস কেজরিওয়ালের বিরুদ্ধে নতুন দিল্লি বিধানসভা কেন্দ্রে প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত শীলা দীক্ষিতের পুত্র সন্দীপ দীক্ষিতকে প্রার্থী করেছে। সন্দীপের হয়ে প্রচারের পরে দিল্লির জঙ্গপুরে এবং কালকাজি বিধানসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থীদের হয়ে প্রচারে রাহুল গান্ধী পদযাত্রা করবেন। এই দুই বিধানসভা কেন্দ্র থেকে দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া এবং বর্তমান মুখ্যমন্ত্রী অতিশী ভোটে লড়ছেন। রাহুল গান্ধীর এই ফ্রন্ট ফুটে গিয়ে আম আদমি পার্টির শীর্ষ নেতাদের বিরুদ্ধে প্রচারে নামার সিদ্ধান্তে প্রশ্ন উঠেছে, কংগ্রেস কি ইন্ডিয়া জোট নিয়ে আর ভাবছে না? বাজেট অধিবেশনে নতুন আয়কর বিল আনছে সরকার, চাকরিজীবীদের জন্য বড় স্বস্তি। সংসদের আসন্ন বাজেট অধিবেশনে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার চাকরিজীবীদের বড় ধরনের স্বস্তি দিতে পারে। সরকার একটি নতুন আয়কর বিল আনতে পারে, যার লক্ষ্য হবে বর্তমান আয়কর আইনকে সহজ করা, এটিকে সকলের কাছে বোধগম্য করা এবং পৃষ্ঠার সংখ্যা প্রায় ষাট শতাংশ কমানো। এটি করদাতাদের জন্য স্বস্তির বিষয় হবে, কারণ তারা এর সঙ্গে সম্পর্কিত দিকগুলি সহজে বুঝতে পারবেন। সংবাদ সংস্থা পিটিআই এর একটি সূত্র জানিয়েছে, সংসদের বাজেট অধিবেশনে নতুন আয়কর আইনটি চালু করা হবে। এটি একটি নতুন আইন হবে, বিদ্যমান আইনের সংশোধনী নয়। বর্তমানে আইন মন্ত্রক খসড়া আইনটি বিবেচনা করছে এবং বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে এটি সংসদে পেশ করা হতে পারে। মাঝরাতে দাউ দাউ করে জ্বলে উঠল ছাতালে মজুত রাখা ধান। ধলাইয়ের মালুগ্রামে শুক্রবার রাতে সংঘটিত হল এক অগ্নিসংযোগের ঘটনা।
এই ঘটনায় অন্তত একশো পঞ্চাশ মন ধান পুড়ে ছাই হয়ে গেছে। মালুগ্রামের বাসিন্দা কৃষক দীপেন নাথ জানান, সন্ধ্যায় ধান মাড়াই করে সব কিছু সেরে রেখে রাতের খাবার খেতে বাড়িতে যান। প্রতিদিনের মতো পাহারা ঘরে আসার জন্য বেরোতে না বেরোতে রাত এগারোটা নাগাদ হঠাৎ প্রতিবেশীদের হাল্লা চিৎকার শুনেন। কোনো এক প্রতিবেশী তাদের ডেকে বলেন ধানে অগ্নিসংযোগের কথা। পরিবারের বাকি সদস্য সহ প্রতিবেশীরা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য বিভিন্নভাবে চেষ্টা করলেও বিফল হন বলেও জানান। তিনি সন্দেহ প্রকাশ করেন কোনো দুষ্কৃতী হয়তো অগ্নিসংযোগ ঘটিয়েছে। এবার শেষ খবরটি, প্রতীক্ষার অবসান, বিডিওর হাত ধরে কাটিগড়া সিদ্ধেশ্বর জিপি কার্যালয়ের শিলান্যাস। দীর্ঘ বছর ধরে চড়াই পাখির মতো অন্যের ঘরে আশ্রয় নিয়ে চলছিল জিপি কার্যালয়ের কাজ। কার্যালয় স্থাপন নিয়েও হয়েছিল দড়ি টানাটানি। শেষমেশ প্রতীক্ষার অবসান ঘটল এ বছরের শুরুয়াতে। কাটিগড়া উন্নয়ন খণ্ডের বিডিও অন্তরা পালের হাত ধরে সিদ্ধেশ্বর জিপি নতুন জিপি কার্যালয়ের দ্বিতল ভবনের শিলান্যাস অনুষ্ঠিত হয়। শিলান্যাস পর্বের কাজ অনুষ্ঠিত হয় শনিবার। কাটিগড়া কোঅপারেটিভ সোসাইটির সন্নিকটে থাকা সরকারিভাবে বরাদ্দকৃত জমিতে জিপির কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।